তাহলে গুনাহ হয় কখন? আল্লাহকে ভুলে যায়। আর কোন আল্লাহওয়ালাদের মজলিসে মানুষ যখন বারবার আসা যাওয়া করে, তা আল্লাহকে ভুলে যাওয়ার এই ক্যান্সার থেকে আল্লাহ তাকে বাঁচায়। কি বলছে বলেন? কোন আল্লাহওয়ালার কাছে যাওয়া ছাড়া এই ক্যান্সারের কোনো চিকিৎসা নাই। এই ক্যান্সারের কোনো কি নাই বলেন? কোন ক্যান্সারের চিকিৎসা? আল্লাহকে ভুলে যাওয়ার ক্যান্সার। বলেন, আল্লাহকে ভুলে যাওয়ার ক্যান্সার। এজন্য রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এজন্যই ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এজন্যই ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। সবগুলোর তরজমা, তোমার দিল যেন আমার থেকে ভুলে না যায়, তোমার দিল যেন আমাকে ভুলে না যায়। বলেন বলেন বলেন, তোমার কলিজা যেন আমাকে ভুলে না যায়। তোমার দিলের জিকির চলবে কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। জবানি জিকির চলবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। জবানের জিকির চলবে কতক্ষণ? সাধ্যে কুলায় যতক্ষণ। দিলের জিকির চলবে কতক্ষণ? নিঃশ্বাস আছে যতক্ষণ। এটাকেই আমাদের আকাবের বলতেন, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাই। এটাকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সূরা ইউনুস, ওয়ামা কানা ওয়ামা তাকুনু ফি শানিন। হাফেজ হাফেজ একজন হাফেজ হাত তোলেন। ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালু মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহি। আছে না নাই? ওয়ামা তা'যুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিম মুবিন। তুমি যেখানেই থাকো না কেন, তুমি যেটাই পড়ো না কেন, তুমি যে কোনো কাজই করো না কেন, আমি তোমার সাথে সাথে থাকি। কি কালকে আমার যেখানে বয়ান ছিল, আমার আগে বয়ান করছে কারি বেলায়েত সাহেব হুজুরের ছেলে মৌলানা কালিমুল্লাহ, চিনছেন আপনারা? ইনি মজলুম আলেম দ্বীন, 9 বছর জেলে ছিল, 9 বছর। কত বছর ইনি বয়ান করছেন। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
তিনি বলছেন, আমরা তো সবসময় বলি কালকে একটু বেশি ভাল লাগছে, ওনার বেশি ভাল লাগছে। মৌলানা কালিমুল্লাহ কালে বেলা বুঝলেন ছেলে, তিনি বলেন যে আল্লাহ আমাকে দেখেন, এই শব্দটা শুধু এক শব্দ, আল্লাহ আমাকে দেখেন। বলেন, আচ্ছা বলেন শব্দটা কয় শব্দের এক বাক্য? আল্লাহ আমাকে দেখেন, ফেল ফাইল মাফুল, হ্যাঁ, তিন শব্দের একটা বাক্য। কিন্তু আপনি বলেন তো এই শব্দটা যদি আমার কলেজায় এঁকে যায়, আমার কলেজায় বসে যায়, এটার ছাপ যদি আমার চোখে চলে আসে, এটার ছাপ যদি আমার কানে চলে আসে, এটার ছাপ যদি আমার জবানে চলে আসে, বলেন তো আমার জীবনটা কেমন হবে?